আমি নারী। আগে বলতাম, তোমায় ছাড়া কি বাঁচতে পারি? এখন বলি, আমি নারী, আমি একাই সব পারি। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশপথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশে কি পারি। আমি দুঃসাহসী নারী। আমি তলোয়ার হাতে যুদ্ধ করেছি, হিমালয়ের চূড়ায় উঠেছি, বুকে মাইন বেঁধে ধ্বংস করেছি শত্রুর। শীতলায় প্রদীপ জ্বালাই, পরি লাল পেড়ে শাড়ি। আমি সতী সাবিত্রী নারী। যুগে যুগে আমি দেখেছি কত অন্যায় অবিচার। পঞ্চপতির বধূ হওয়াতে দোষ কি ছিল আমার? কত ভর্ৎসনা, কত অপবাদ, খুলে নিতে গেল শাড়ি, আখ্যা পেলাম কলঙ্কিনী নারী। আজ অন্যায়ের প্রতিবাদ করি, মোমবাতি হাতে মিছিল করি, স্নেহ মায়া ভরা হৃদয় নিয়েও গর্জে উঠতে পারি। আমি নারী, আমি একাই সব পারি।